সংস্কারের নামে নির্বাচন নিয়ে কালক্ষেপণ জনগণ মেনে নেবে না, বলছেন ডক্টর তাহের। আমরা সবাই ভালো আছি, বললেন আসিফ নজরুল। এক এগারোর পরিণতি BNP র চেয়ে বেশি কেউ ভোগ করেনি, বললেন আব্বাস। জানাবো হাসিনার দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় বিশ্ব নেতাদের দুষলেন ইউনূস। এবং সর্বশেষ জানাবো রাঘব বোয়াল সালমান রহমান শুধু দুই ব্যাংক থেকে আত্মসাৎ করেছেন ছত্রিশ হাজার কোটি টাকা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংস্কারের নামে নির্বাচন নিয়ে কালক্ষেপণ জনগণ মেনে নেবে না, বলছেন ডক্টর তাহের। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভারত আওয়ামী লীগ লুটপাটকারীদের আশ্রয় দিয়েছে। দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। সব দলের স্বাধীন সার্বভৌমত্ব প্রশ্নের এক কাতারে এসে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। নির্বাচনের আগে সংস্কার জরুরি, তবে সংস্কারের নামে নির্বাচন নিয়ে কালক্ষেপণ জনগণ মেনে নেবে না। ডক্টর তাহের বলেন, ছাত্রদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে আমাদের সজাগ থাকতে হবে। দুর্নীতি ও ফ্যাসিবাদ মুক্ত বসবাসযোগ্য যে দেশ বাংলাদেশ চেয়েছিলাম ছাত্ররা, সেই ছাত্রদের সঙ্গে এখন তর্কে জড়াচ্ছে একটি চক্র। তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আসল দেশ ও দেশ নয়, তাদের আসল দেশ হচ্ছে ভারত। এদেশের সম্পদ লুটপাট করে তারা ভারতে পালিয়ে গেছে। যে ভারত বাংলাদেশের স্বাধীনতা প্রতিষ্ঠিত হোক কখনো সহ্য করেনি, সেই ভারতের দিকে মাথা ঝুঁকিয়ে ক্ষমতায় আসার কারো কোনো প্রচেষ্টাকে মেনে নেবে না বাংলাদেশের জনগণ। জামাত ইসলামীর নায়েবে আমির বলেন, স্বৈরাচারের সঙ্গে সমঝোতা করে ভারতের দিকে আবার মাথা ঝুঁকিয়ে ক্ষমতায় আসার যে কোনো প্রচেষ্টাকে এদেশের জনগণ রুখে দেবে। আমরা ভারতের বশ্যতা মানি না, আমরা আর ফ্যাসিবাদকে ফেরত আসতে দেব না। ইতিহাস বলে ফ্যাসিবাদ কখনো ফিরে আসতে পারে না। এই বাংলার বুকে আর কোনোদিন ফ্যাসিবাদ ফেরত আসবে না। ডক্টর তাহের বলেন, গণহত্যার বিচার করতে হবে, সরকারকে বলে দিতে চাই, তালবাহানা নয়, কোনো সময় ক্ষেপণ নয়। অনতিবিলম্বে এই খুনিদেরকে কাঠগড়ায় দাঁড়িয়ে করিয়ে বিচারের ব্যবস্থা করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। আমরা সবাই ভালো আছি, বললেন আসিফ নজরুল। আইন ও বিচার উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান না দিতেও আহ্বান জানান তিনি। আসিফ নজরুল লিখেছেন, পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দেবেন না, আমরা সবাই ভালো আছি, নিজ নিজ জায়গায় আছে, আলহামদুলিল্লাহ। এর আগে বৃহস্পতিবার দিন গত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক অন্তর্বর্তী সরকার, সরকার উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ বিভিন্ন জনকে নিয়ে গুজব ছড়িয়ে পড়ে। অন্তর্বর্তী সরকার উপদেষ্টারা পালিয়ে গেছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগপত্র দিয়েছেন, সামরিক বাহিনী সরকার গঠন করেছে, সমন্বয়করা পালিয়ে গেছেন, এমন মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়াতে দেখা যায়।
এক এগারোর পরিণতি BNP র চেয়ে বেশি কেউ ভোগ করেনি বললেন আব্বাস। BNP স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ইদানিং কথা বলার সুযোগ পেয়ে কেউ কেউ বলছে BNP নাকি এক এগারো আনার পায়তারা করছে। তাদের বলছি, এক এগারো এর ভয়াবহ পরিণতি BNP র চেয়ে বেশি কেউ বেশি ভোগ করেনি। যদি এ ধরনের কথাবার্তা বলতে থাকেন তাহলে বাংলাদেশ গণতন্ত্রের মুখ দেখবে না। তিনি বলেন, BNP কে আওয়ামী লীগ শিবিরের দিকে ঠেলে দেওয়া হবে না। নিজেদের চেহারা আয়না দিয়ে দেখুন, দেশবাসীকে ঠকানোর পায়তারা করবেন না। আমাদের ভারতের দালাল বা আওয়ামী লীগ বানানোর চেষ্টা করবেন না। চক্রান্ত না করে দেশের শান্তি ফেরানোর চেষ্টা করুন। নতুন দল গঠন বিষয়ে দলের অবস্থান পরিষ্কার করে মির্জা আব্বাস বলেন, নতুন দল গঠন নিয়ে BNP হিংসা করে না, গণতান্ত্রিক ধারায় দল পরিচালনা করুন, BNP আপনাদের স্বাগত জানাবে। তবে যারা BNP কে ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন তাদের পরিণতি কিন্তু ভালো হবে না বলে হুঁশিয়ারি করেন মির্জা আব্বাস। হাসিনার দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় বিশ্ব নেতাদের দুষলেন ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র শাসন আমলে দেশের উচ্চ প্রবৃদ্ধি ছিল ভুয়া। তিনি উল্লেখ করেন, হাসিনার আমলে অর্জিত প্রবৃদ্ধির বৈধতা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকের ফাঁকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউনূস বলেন, তিনি হাসিনা দাভোসে এসে সবাইকে দেশ চালানোর উপদেশ দিয়েছেন, কিন্তু কেউ তার কার্যকলাপ নিয়ে প্রশ্ন তোলেনি। এটা বিশ্ব ব্যবস্থার দুর্বলতা। দু হাজার ষোলো সালে ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির তৈরি করা একটি গবেষণা থেকে জানা যায়, শুধু দুই হাজার তেরো সালে অর্থ পাচারের পরিমাণ ছিল নয়শো ছেষট্টি কোটি ষাট লাখ ডলার। সিপিডির হিসাবে দু হাজার তেরো সালে পাচার হওয়া অর্থ দেশের শিক্ষা বাজেটের তুলনায় তিন দশমিক ছয় গুণ বেশি, আর স্বাস্থ্য বাজেটের তুলনায় বেশি আট দশমিক দুই গুণ। পাচার হওয়া এই অর্থের পঁচিশ শতাংশ হারে যদি কর পাওয়া যেত তাহলে স্বাস্থ্য বাজেট তিন গুণ এবং শিক্ষা বাজেট দ্বিগুণ করা সম্ভব হতো। বাংলাদেশের অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির খসড়া প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে পুঁজি পাচার বাবদ বাংলাদেশে বছরে গড়ে প্রায় চোদ্দ বিলিয়ন ডলার হারিয়েছেন। দেশের জাতীয় আয়ের এক বিরাট অংশ এই পরিমাণ অর্থ পাচার কেবল রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার। ডক্টর ইউনূস অভিযোগ করেন, বিশ্ব নেতারা Sheikh Hasina দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলেনি, যা একটি বড় ভুল। Sheikh Hasina দু হাজার নয় সাল থেকে পনেরো বছর ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তার শাসনামলে দেশের অর্থনীতি এবং তৈরি করা পোশাক খাত ব্যাপক প্রবৃদ্ধি লাভ করলেও তাকে মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশের স্বাধীনতা দমন সহ নানা অভিযোগের মুখে পড়তে হয়েছে। তবে সরকার পতনের আন্দোলনে সহিংস বিক্ষোভ ও রাজনৈতিক অস্থিরতার পর Sheikh Hasina ভারতের আশ্রয় নেন। বর্তমানে তার বিরুদ্ধে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে তদন্ত চলছে এবং তাকে দেশে ফিরিয়ে আনতে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়েছে। ইউনূস আরো বলেন, তিনি বলেছিলেন বাংলাদেশের প্রবৃদ্ধি হার সবার চেয়ে বেশি, কিন্তু এই প্রবৃদ্ধি পুরোপুরি ভুয়া। তিনি বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি টেকসই ও সমতাভিত্তিক হওয়া উচিত এবং সম্পদের বৈষম্য কমানো জরুরি। বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি দু হাজার নয় সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় ছিল প্রায় পাঁচ শতাংশ, যা দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে প্রায় আট শতাংশে পৌঁছাবে, যা দু হাজার সতেরো আঠারো বছরে প্রায় আট শতাংশে পৌঁছায়। তবে করোনা মহামারী ও ইউক্রেন যুদ্ধের প্রভাবের কারণে সম্প্রতি সময় প্রবৃদ্ধি কমতে শুরু করেছে। সাক্ষাৎকার ডক্টর ইউনূস দারিদ্র্য কমানো এবং দরিদ্র মানুষের জীবনে মান উন্নয়ন করার তার কাছে অর্থনৈতিক প্রবৃদ্ধি থেকে গুরুত্বপূর্ণ বলে জোর দেন। এছাড়া তিনি আরো জানান, বাংলাদেশের ভারত সম্পর্কের অবনতির বিষয়টি তাকে কষ্ট দেয় এবং আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কোনো ইচ্ছা নেই। ইউনূস বলেছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক সবচেয়ে শক্তিশালী হওয়া উচিত। আপনি জানেন, আপনি ভারতের মানচিত্র আঁকবেন, তবে বাংলাদেশ ছাড়া তা অসম্পূর্ণ থাকবে। রাঘব বোয়াল সালমান রহমান শুধু দুই ব্যাংক থেকে আত্মসাৎ করেছেন ছত্রিশ হাজার কোটি টাকা। অস্তিত্বহীন প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে তিপ্পান্ন হাজার কোটি টাকা লুট করেছেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। এর মধ্যে জনতা ব্যাংক থেকে নিয়েছেন তেইশ হাজার কোটি টাকা, আইএফআইসি ব্যাংক থেকে নিয়েছেন তেরো হাজার কোটি টাকার বেশি। বাকি টাকা অন্যান্য ব্যাংক থেকে প্রায় হাতিয়ে নিয়েছেন। এসব ঋণের প্রায় তিরিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে খেলাফি হয়ে গেছে। বাকি টাকারও খেলাফি হওয়ার পথে। আর এই লুটের টাকার বড় অংশ ইতিমধ্যে বিদেশে পাচার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পরবর্তী বক্সিমকো গ্রুপের বেক্সিমকো গ্রুপের উপর বিশেষ পরিদর্শন পরিচালনা করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। সম্প্রতি সংস্থাটি এই সংক্রান্ত একটি প্রতিবেদনের দুর্নীতি দমন কমিশন, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও জাতীয় রাজস্ব বোর্ডের কাছে পাঠিয়েছে। এতে এসব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, আর্থিক খাতের রাঘব হিসেবে পরিচিত সালমান এফ রহমান আওয়ামী লীগের পনেরো বছর শাসন আমলে ছিলেন ধরাছোঁয়ার বাইরে। এখন তার বিরুদ্ধে যথাযথ কার্যকর ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। জানতে চাইলে বাংলাদেশ অর্থনীতি সমিতির সাবেক সভাপতি ডক্টর মইনুল ইসলাম বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, পুরো টাকাই বিদেশে পাচার হয়ে গেছে, এসব টাকা আর ফেরত আসবে না। জনতা ব্যাংক রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকের লোকসান অফিস থেকে পঁচিশটি প্রতিষ্ঠান নামে তেইশ হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকা ঋণ নিয়েছেন সালমান এফ রহমান। এর মধ্যে বাইশ হাজার আটশো আটচল্লিশ কোটি টাকা এখন খেলাপি। প্রতিবেদনের কয়েকটি লুটের ঘটনা উল্লেখ করা হয়। এর মধ্যে ভয়ঙ্কর এক লুটের ঘটনা ছিল এমন, জনতা ব্যাংকের লোকাল অফিসের মাধ্যমে বেক্সিমকো গ্রুপের তেত্রিশ হাজার আটশো একত্রিশটি bank to bank back to back কাঁচামাল আমদানির এলসি খোলা হয়, যার মধ্যে প্রায় তিন দশমিক একষট্টি বিলিয়ন মার্কিন ডলার গ্রাহকের অনুকূলে পুরো টাকাই পরিশোধ করেছে ব্যাংক। বিপুল অঙ্কের আমদানির বিপরীতে মাত্র এক দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলার রপ্তানি করা হয়। বাকি দুই দশমিক দশ বিলিয়ন ডলার রপ্তানির কোনো প্রমাণ পাওয়া যায়নি। এর ব্যাখ্যায় বলা হয়, এখানে অধিকাংশ local bank back to back এলসির ক্ষেত্রে আমদানিকারক ও রপ্তানিকারক একই গ্রুপ অর্থাৎ বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠান হয় এবং একই শাখার মাধ্যমে তা সম্পাদিত হয়। আদৌ কোনো পণ্য আমদানি বা রপ্তানি হয়েছে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।